এদিকে দেখার মতো জায়গা আছে?
আমরা এখন আসলাম এদিকে, এমনি আছে জায়গা আছে।
আমার মনে হয় একটু কষ্ট হবে আজকে। এটাকে ও একটা বসার স্থান। জঙ্গল আর জঙ্গল চারিদিকে, চা পাতা আর চা পাতাই। এই দিক দিয়ে মানিকছড়িতে ওঠা হয়। রোডের যে অবস্থা, আমার তো আর গাড়ি চালাতে ইচ্ছা করতেছে না। চা শ্রমিকেরা অনেক কষ্ট করে চা পাতা সংগ্রহ করছে। এখানে আমি আমার সাইড থেকে ভিন্ন পাশে চলে আসতে হলো, এদিকে আর পারছি না এভাবে। এদিকে দেখার মতো জায়গা আছে?
আমরা এখন আসলাম এদিকে, এমনি আছে জায়গা আছে।
ডিস্টার্ব করবো আর কি, জিজ্ঞেস করলাম, কারণ এই জায়গাটাতে আমি খুবই কমে আসছি এবং দেখি কি পাওয়া যায়, কারণ এখানে অত ভালো না বৃষ্টির জন্য। মোটামুটি এখানে তো ভালো কিছু পাবো না আশা করি, এমনি ঘোরা আর কি। এখানে বালি আর বালি, একটু যদি স্লিপ করে শেষ, গাড়ি পড়ে যাবে। আমি সামনে একটা টিনের ঝাউর মতো দেখতে পাচ্ছি, দেখে আসি ওখানে।
আমি যেখানে বসে আছি একদম শান্তশিষ্ট, এদিকে চা পাতা ঝাউ, এদিকে তেমন কোনো মানুষ নেই, আশেপাশে তেমন কোনো মানুষ দেখা যাচ্ছে না। আমি যদি বলি এখানে বলতে গেলে কেউ নেই। আমি যে সাহায্য চাইবো কারো কাছে, এখান থেকে আমার আওয়াজ তেমন দূরে পৌঁছাবে না মনে হয়। কতগুলো বাড়ি দেখা যাচ্ছে ওই ওই দিকটাতে, কতগুলো বাড়ি দেখা যাচ্ছে, আমার সাউন্ড হয়তো নাও পৌঁছাতে পারে সেখানে। আর সেখান থেকে আমার উপর কেউ যদি, এখানে যদি কেউ হামলা করে তাহলে সম্ভব না ওখান থেকে এসে এখানে দৌড়ে আমাকে সেভ করা। পাখির কোলাহল, গাছ। আসলে আমার এখান থেকে যাওয়ার কোনো ইচ্ছাই করছে না এই মুহূর্তে। আমার ইচ্ছা করছে এখানে থেকে যাই, অবস্থান করি সূর্য না নামা পর্যন্ত। আজকের সূর্যটাও দেখতে খুব বেশ মাশাআল্লাহ, এবং ওয়েদারটাও খুব সুন্দর। যাই হোক, এখানে এসে আমার খুব ভালো লাগছে এবং এ জায়গায় আমি আবারও আসার চেষ্টা করব, আবারও আবার দেখার চেষ্টা করব, ভিন্নভাবে দেখানোর চেষ্টা করব, দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব। এখানে তো আমি জানতেছি না, শুধু আমি দেখতেছি, মুগ্ধ হচ্ছি। যাই হোক অডিয়েন্স, আপনারাও আসবেন, আর যদি লোকেশন লাগে আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাজেস্ট করব কোথায় কোথায় যেতে হবে। আসসালামু আলাইকুম।